ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মাঝে চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুক স্থান বসে না, বরং জিহোবার ব্যবস্থায় ইহা আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত তাহাতেই ধ্যান করে। সে জলের তীরে বৃক্ষের ন্যায় যার সময়ে ফল দেয়, যার পত্র ম্লান না হয় আর সে সফল হয় যা করে। কিন্তু দুষ্টগণ সেইরূপ নয়, তারা কি তুলনায়? তাহারা হইবে তুষের ন্যায়, বাতাস দূর বয়ে যায়। তবে দুষ্টগণ বিচারে উঠিতে পারবে না, পাপীগণ ধার্মিকদের সভায় দাঁড়াইতে পারবে না। কেন? কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানে, কিন্তু অপরকে দুষ্টদের পথ বিনষ্ট হইবে।